আগে কো বউ পরে মা।
বউ।
এই আগে মা বাদে বউ।
মা।
কি মনে তোমার এটা কইছি আগে বউ পরে মা।
বউ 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 বউ।
এই কি বউ বউ, এই যে জাড়াটা, আগে মা বাদে বউ।
মা মা।
হয় যে হেন্দে দেখো, হে যে দাউডা একটাই বসায় কো আগে বউ।
বউ।
হ্যাঁ
কইতে তো আছে।
আগে মা বাদে বউ।
খতম।
মা মা।
না শাশুড়ি মা না কিন্তু বেশি বাড়াবাড়ি করতাছ।
তুমি তো মার খাও।
কেন হরি ক ক আগে মা না আগে বউ বাদে মা।
বউ
বাদে মা।
কি
আগে মা।
আগে মা।
আমি তো কইছি কবে লাগিয়া দুনো মুখ ছাড়ো তুমি।
আমি কত মরে গেছে জানা তো জম লাগবো।
ও কত মরে গেছে শর্তা গলে মারি আতাছে।
ঠিক বলেছো।
না কুদ্দুর আগে একটাই ফরো লাগবো।
দাও কেন রে তানে তো জাড়া ক্যা?
দুই দিন ধরে বিয়া করে আনছি না, ওনা বউ বউ আগে করে।
কিরম পেছো মারছি।
অন আইনে কইছে বিয়ার পরে জামাই বউ এর না মা।
হ্যাঁ
বিয়ার পরে সরকার জন্য আমারে বিয়া করছে, অন হে আমার না হের মা।
পুরো বেদাল ফালাইয়া দে না। দাও তো আমি কইতাছি তো।
আইনে কোন আইনে তো কইছি।
না মা তো
আছে
আছে আছে, মা তো আছে, বউ তো আছে।
कहना क्या चाह रहे हैं भाई आप?
মাই তো সব না না দুনো সাইডটা এক সাইডে তো মাই তো সবকিছু আগে করলো, পরে হে বিয়া হলাম।
সাইড সাইড দেখা যায় না। পরে বিয়া করছো, বিয়ার পরে তো সারা জীবন মরু না খুঁজছে আমার লগে থাকুন লাগবো, এটা কেন কইবো?
না বউ তুমি শুনো, তুমি আই ঠিক আছে, এক সপ্তাহ হয়েছে তুমি এবার বিয়া হয়ে আইছো, আয় হাই রে তুমি বডি দাও ছাও লই হাই রে তুমি যে এরকম ধরনের প্রেসার করতাছো বস্তু যুক্তি হইতাছে না।
যুক্তি হইতো না কিবা হরি যদি হাসিল না আমি দাও লইবার লাগে দেরি লাগবো।
ওই বেড়ি দুই দিন ধরে বিয়া করে আনছি, না পুতুরে মারো আমার সামনে ধরে ধরে। দশ মাস দশ দিন আমি ফেরো রাখকে জন্ম দিছি, তেগা পাইছো তুমি অত বেড়া বেড়া করো কিবা? তোমার কোন লাগে?
ও মিয়া কি হইছে?
আমার লাগে হইছে।
কি হইছে না?
হেডে দাওরা আইনা শুন বালা শুন এত সবসময় দুই সাইড দে আইনা কনছেন ভাবি বলো না আম্মা বলো।
দাওড়া না মান, দাওড়া না মান কইতাছি।
হ্যাঁ নামাইছি।
আম্মা তো বড় বড় আম্মা।
আইজা মোটা মুজুর।
ভাবি ভাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাবি ভাবি জাড়ার ঘুরাই না।
বটু ভাই তুমি বড় বেমালর, তুমি আমার জানা তো ভাই, তুমি এই বেদালা ভাঙ্গা দেবাও না।
কি? না বেজার কি আমার তো বউয়ের দিকে তো রাগে উঠতাছে।
এক সাইডে বিচার করতে শুন, বিচার সমান করুন।
শোনো আম্মা আম্মা বউ বউ তুমি এটা লাগা রাগারাগি করো কে? আম্মা তো আঙ্গর জন্মদাতা বুঝো না গেলে সবসময় তো আম্মাই থাকবো উঠবে।
এ তো বুঝি আইছি না এক সপ্তাহ আম্মা তো অনেক হাত আমাদের আমার লাগে।
লাগে দেয়, এর লাগে আমার জামাইটা আমি আগে সাইড করে লতাছি।
আচ্ছা।
ও আগে চাকরি গেলতাছি। তোমার বিয়া হয়েছে হকলে ঘন্টা তিন দিন হয়েছে, সাত দিন হয়েছে, তোমার ঘরটা যে সময় ফুলাফান হইব, তোমার ঘরটা ফুলাফান হইলে তোমার যে সময় একটা সেরা হইব, সেরা যে সময় বিয়া করাইবা, বিয়া করে আনার পরে যদি পুতের বউহান এটা করে
কথা সাইজ
হ্যাঁ কিরম লাগবো?
তোমার শরীরে কিরম লাগবো?
আমার তো ফুতার বড় লাগে মিলে থাকবো, আমার তো আমার লাগে মিলে তাই না, আম্মা আমার লাগে সবসময় কেটে লাগে।
তিন দিন ধরে আইসো বেড়ি, আর মিলা কি বুঝবা?
মিলে থাকবো কিবা
আর কয়টা দিন যাবে দেও তেসন বুঝবা মিলা নাকি।
ও চাচি আইনে ঠিক কইছেন, কিন্তু কথা হইলো আইনে একটু মিলায় চলুন লাগবো। এটা বউ আনছে নতুন আইয়ে হেরাও তো বাপ মা ফালায় আছে আরেক ভাই আইছে, আইনে একটু সহ্য ধরে করে নিজের কোনা
না এনো বেজাল্লা বাচ্চা কি? যদি আমার কথা চলে বেড়ি খারাপ পা, বেড়ির কথা চলে আমা খারাপ পা, কোন বাজামো?
তুই তোর কথা চলবে, তোর কথা তুই চলবে, যেটা তোর হক আছে তুই তোর বউ লগে হক আদায় করবে, তোর মার যে তুই যে সম্মান বা যেটা করন লাগে তুই সেটা করবি, তুই তোর মতে চলবি।
হ্যাঁ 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 আমি তো এটাই কই, আমি তো এই চলবার চাই, আর চলে না না
কোনটা কস? চাচি আইনে একটু একটু মিলাই টিলাই চলবা না, আইনের জি যদি থাকতো কিরম হইতো?
যাও। এইটা লই আমার দৌড়ছে মারতে ফেলাই জানো,
কই মারছে কাজে দি কই মারছে?
মারছে না, মারবার চাইছে।
ও দে মার লইলে ভালো আছস, খাইছস না?
হ
আমি তো খাই।
কপাল ভালা।
ও।
ও।